বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ প্রেম মহব্বত আকর্ষণ সৃষ্টির পরীক্ষিত তদবির। পছন্দের মানুষ প্রেমে পাগল হয়ে আপনার নিকট অতি দ্রুত হাজির হবে, একশো পার্সেন্ট পরীক্ষিত তদবির। দেখুন, এই যে নকশাটি আছে, এই নকশাটি হচ্ছে খুবই সহজ। বিশেষ করে নকশা চার প্রকার হয়ে থাকে। চার প্রকারের নকশাগুলো হচ্ছে আবি, খাকি, বাদি, আতশি। এই নকশাটি হচ্ছে বাদি নকশা। আপনি বাদি নকশাগুলো আপনি গাছে ঝুলাবেন। বিশেষ করে এই নকশাটি মিষ্টি ফল গাছের সাথে ঝোলানোর চেষ্টা করবেন। এই নকশাটি লেখা শেষ হলে দেখুন, আমার আঙ্গুল যেদিকে যাচ্ছে, এই যে ফালান, এই ফালান আপনি যদি ছেলেকে বাধ্য করতে চান, এই ফালানের স্থানে ছেলের নাম, তারপর বিন, তারপর ছেলের মায়ের নাম বা বাবার নাম, তারপর আলা হুব্বি। দেখুন এখানে আবার ফালান আছে, এই ফালানে মেয়েটির নাম, বিনতে মেয়েটির মায়ের নাম বা বাবার নাম। এখন যদি মেয়েটিকে বাধ্য করতে চান তাহলে এই স্থানে হবে মেয়েটির নাম, বিন উঠে গিয়ে হবে বিনতে, তারপর হবে মেয়েটির মায়ের নাম আলা হুব্বি, তারপর এখানে হবে ছেলেটির নাম এই ফালানে, তারপর বিনের জায়গায় হবে বিন, তারপর এই ফালানে হবে ছেলেটির মায়ের নাম বা বাবার নাম। আপনারা যে কোনো তদবিরের নকশার শেষে আপনারা মায়ের নাম দেওয়ার চেষ্টা করবেন। মায়ের নাম দিলে উত্তম ফলাফল পাওয়া যায়। মায়ের নাম এবং বাবার নাম যদি জানা না থাকে তাহলে এই ফালানের স্থানে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিন হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, আলা হুব্বি আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিনতে হাওয়া আলাই আলাইহিস সালাতু ওয়াসসালাম লিখে দিবেন। কিন্তু যে পছন্দের মানুষের জন্য তদবির করবেন তা মনে মনে নিয়ত করবেন তদবিরের শুরুতে। এভাবে লেখা শেষ হলে এই নকশাটিকে মাদুলিতে বা তাবিজে ভরবেন। নকশাতে অবশ্যই সুগন্ধি আতর দিয়ে একটু ঘষে দিবেন। তারপর তাবিজে ভরার পর এই নকশাটি ডালিম গাছের মানে মাথায় বলতে যেখানে কচি ডালটি ঝুলে যাচ্ছে সেখানে সাদা সুতা দিয়ে বেঁধে দিবেন। নকশাটি যাতে বাতাসে দোল খায়, নরম যে দোল খায় যেই ডালগুলো আছে সেই ডালেই আপনি সাদা সুতা দিয়ে তাবিজটি বেঁধে দিবেন। দোল যত খাবে আপনার কাঙ্ক্ষিত মানুষ বা আপনার পছন্দের মানুষ দেওয়ানা হয়ে অস্থির হয়ে আপনার নিকট অতি দ্রুত হাজির হবে ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই তদবিরটি অত্যন্ত পরীক্ষিত, আপনারা নিজে প্রমাণ করে দেখতে পারেন। তো এই তদবিরটি দিনী ভাই বোনেরা আপনারা সকলের মাঝে শেয়ার করে দিবেন। এর ফলে আল্লাহ তাআলা আপনাদের উত্তম কিছু দান করবে, কোনো ভাই এবং বোনের উপকার হতে পারে। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, ভয়েসের মাধ্যমে আমাকে মেসেজ করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। তো সকলে ভালো থাকবেন। পরবর্তীতে আরও ভালো এবং পরীক্ষিত বশীকরণ, প্রেম, মহব্বত, আকর্ষণ সৃষ্টি করার জন্য আরও তদবির নিয়ে আসব ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।